Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, ভালো না থেকে কি করবো বলো তো? তো যাই হোক, চলো সকাল সকাল রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি রুটি বানানোর জন্য। সকালবেলায় আজকে আমার হাজব্যান্ড বললো যে রুটি বানাও তো, অনেকদিন সকালবেলা রুটি খাওয়া হয় না, আমরা যেহেতু রাতে প্রত্যেক দিনই রুটি খাই, তো বলো সকাল সকাল একটু গরম গরম রুটি করো, রুটি আর আলুর তরকারি সেটাই খাওয়া হবে। তো আমিও বাধ্য বউয়ের মতো চলে আসলাম রান্নাঘরে। তো বাবাও বাড়িতে আছে, তো সবাই মিলে খাওয়া যাবে সকালবেলাটা। আর আমরা না সকালবেলাতে খুব একটা খাই না, এই চা মুড়ি এটাই খেলে ব্যাস হয়ে যায়। আর কি করবো বলো তো, তিনবেলা রান্না করার জন্য মানে টাইমেরও তো দরকার। আর আমার যেহেতু ছোট্ট ছোট্ট সোনারা আছে, এত জ্বালাতন করে, ওদেরকে নিয়ে না সম্ভবই হয়ে ওঠে না জানো না। তো তার জন্য সকালবেলাতে খুব একটা ঝামেলা করে না, একেবারেই আমার বারোটার মধ্যে রান্না হয়ে যায়, তখনই সবাই খেয়ে নেয়। তো যাই হোক, আজকে যখন একটুখানি টাইম পেয়েছি তো তার জন্য রান্নাটা করতে চলে আসলাম। আমার কিন্তু আলুর তরকারিটা রান্না হয়ে গেছে, আর এখন রুটিটা করলেই ব্যাস হয়ে যাবে রান্না বান্না। তো রিয়া খাতুন আমাকে লিখেছে যে দিদিভাই সত্যি তুমি কিভাবে পারো, মানে দুটো বাচ্চা নিয়ে তারপরে সংসার সামলে এরকমভাবে ভিডিও করা কিন্তু একটা মানে ভীষণ মানে ব্যাপার, সেটাই বলতে চেয়েছে। তো সত্যি ভীষণ ব্যাপারই, কিন্তু তারপরেও এরকম তোমরা যে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো না, তখন আমার সত্যি সত্যি সব কষ্ট মানে কোথায় যেন চলে যায়। এত কষ্ট করে ভিডিও আপলোড করার পর যখন দেখি যে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট, তখন না আমার কোনো কষ্ট আর হয় না, তোমরা সত্যি বললে বিশ্বাস করবে না। তো আমি না এখন কটা বাজে জানো তো, ঘড়িতে এখন বাজে রাত সাড়ে বারোটা। এই ভিডিওটা আজকে এডিট করতে যে আমার এত অসুবিধা হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি যে অ্যাপটা দিয়ে ভিডিও এডিট করি না, সেই অ্যাপে যে এত প্রবলেম হচ্ছিলো, মানে কি বলবো, মানে আমি দুই তিনবার করে এই একটা ভিডিও ভয়েস দিয়েছি, ডিলিট করেছি, আবার এডিট করেছি, মানে সে কি বলবো একটা যাচ্ছে তাই ব্যাপার। লাস্টে আমার আর ধৈর্য নেই জানো না, মনে হচ্ছে যে যাক আমি কালকে ভিডিও আপলোড করবো না, তবুও ভাবি যে না তোমরা তো আমার ভিডিও দেখার অপেক্ষায় দুই একজন বসে থাকো, সবাই না দুই একজন, তো যারা বসে থাকে তারা তো মানে ভীষণ কষ্ট পাবে। তো যার জন্য আমি আবার ভিডিওটা মানে অনেক কষ্ট করে আজকের ভিডিওটা আমি আপলোড করেছি, কারণ আজকের ভিডিওটায় যদি ভিউজ না আসে না আমার ভীষণ কষ্ট হবে। তো যাই হোক, আমার কষ্ট তো সারা জীবন হয়েই যাবে, এইভাবে কিছু করার নেই। তো দেখতে পেলে তো রুটিটা করে গ্যাস ট্যাসগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে সোনার দুধটা বসিয়ে দিয়েছি। আর এদিকে বাবাকে আগে খেতে দিয়ে দেবো, আর বাবাকে খেতে দিয়ে তারপরে আর বাদবাকি যে সমস্ত কাজ আছে সেগুলো করব। তো যখনই বাবাকে খেতে দিয়ে এসেছিলাম না, তখন পাশে মাই বসেছিল। মাই বলছে, ও মা আমাকে খাবার দিলে না? তো বাবাকে দিয়ে তারপরে আবার মায়ের খাবারটাও নিয়ে গেছিলাম। ও কিন্তু রুটি খায় না, তো আজকে দেখে ওর কি মনে হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ তো ঝোলা গুড়, সকালবেলা এর থেকে ভালো খাবার আর কি হতে পারে বলো তো। তো এদিকে দেখছো তো ছোটো ছোটো আলু দিয়ে তরকারি করে নিয়েছিলাম, আলুর তরকারি। এটা কিন্তু মায়ের খাবার। দেখো মহারানী খাটের উপর বসে বসে মোবাইল দেখছে, আর দেখো বলছে দুটো আলু এনেছো মাত্র, তো বলছি এটা আগে খেয়ে আমাকে উদ্ধার কর বাবা, তারপর বাকিটা দেবো।
আমি যতই কাজকে
ছাড়তে চাই না কেন, কাজ কিন্তু আমার পিছু ছাড়ে না। দেখছো তো, একটা রেখে একটা, মানে ওদিকে খাবার টাবার দিয়ে গুছিয়ে গাছিয়ে আসলাম, আর এদিকে ছোট্ট সোনাটা সমস্ত খেলনা ছড়িয়ে ঘরটা মানে কিভাবে করে রেখেছে। মানে এগুলো আজকের কাজ না, দিনে ওরকম দশ কুড়ি বার হতেই থাকে, আর আমি ওরকম তুলতেই থাকি, কোনো ব্যাপার না। তো দেখো রান্নাঘর থেকে বেরোলেই না আমার হাতে মুখে জল না দিলে হয় না। আর আমার রান্নাঘরটা যেহেতু ছোটো আর এখন হালকা হালকা গরম পড়ে গেছে, তো আমার ভীষণ গরম লেগে যায়। এই তো সবে সকালের ব্যবস্থা করলাম, এখনও তো দুপুর বাকি আছে, চলো তাড়াতাড়ি আবার দুপুরে রান্না বান্নাতে চলে আসলাম। দেখো আর আজকে কিন্তু বাদ বাকি কাজগুলো দেখালাম না, আজকে মানে সকাল থেকে তোমাদের সঙ্গে রান্না বান্না এসবই করতে করতে আমার দিনটা আজকে গেছে জানো না। তারপর দেখো দুপুরে রান্নার জন্য চলে এসেছি, এক ভাগে রান্না আমার হয়েও গেছে। আর এদিকে দেখো একটা বিশেষ জিনিস রান্না করছি, কি বলতো, কচু। তোমরা কি কেউ খাও? আমার না মানে কচু খেতে একদমই ভালো লাগে না, কি বলবো, আমি আর আমার হাজব্যান্ড একদমই কচু খেতে পারি না। সে যত ভালো কচুই হোক না কেন আমাদের গলা চুলকাবেই। তো যাই হোক কচুটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার বাটনাটা করে নেবো। তো একটা ভিডিওতে অলিভ দাস আমাকে লিখেছে, দিদি ভাই তুমি কি আমার নামটা নেবেই না বলো তো? তো এই যে অলিভ দাস, তোমার নামটা আমি নিলাম, কি এবার খুশি হয়েছে তো? সত্যি না ভীষণ ভালো লাগে এরকম ভিডিওর মধ্যে যদি কেউ নাম নিয়ে নিয়ে কমেন্টগুলো পড়ে। আমি যখন মানে আগে সবার ভিডিওতে কমেন্ট করতাম না, তখন জানো কেউ আমার কমেন্টে রিপ্লাই দিত না, আমার এত খারাপ লাগতো। আমি ভাবতাম যে আমার অল্প মানে ছোট চ্যানেল, যার জন্য কেউ আমার কমেন্টটা হয়তো দেখেও দেখে না। তো সত্যি সত্যি না কারোর ভিডিও দেখতে দেখতে এক দুদিন দেখতে দেখতে এত ভালো লেগে যায়, তখন যেন একটা সে মানে আমাদের পরিবারের মতনই হয়ে যায়। তার জন্য মানে তাদের পরিবারে যে সমস্ত ঘটনা ঘটে সেগুলো যেন নিজের সঙ্গে ফিল করা যায়। তো দেখো ওদিকে বাটনা করতে করতে না আমার কাকি শাশুড়ি ওদিক দিয়ে আমাকে ডেকে খিচুড়ি দিল। আগের দিন অষ্টম প্রহরে গেছিলো তো খিচুড়ি নিয়ে এসেছিলো, যার জন্য আর আমি খিচুড়িটা খাই ভালো, যার জন্য আমাকে ডেকে একটুখানি দিল। কিন্তু রান্নাঘরটা এত ছোট আমার বাইরে যে আমি রাখার জায়গায় পাচ্ছিলাম না, জানো না। আর এদিকে দেখো আমার সোনাটা চলে এসছে, এবার এই সোনাটার একটা ব্যবস্থা করতে হবে, মানে মামার বাড়িতে দিয়ে আসতে হবে।
বলো আমরা এখন মামার বাড়ি যাচ্ছি, বলো আমাকে এখন মা মামার বাড়িতে রেখে রান্না রান্না করবে। এই যে কই দিদা কই, ডাক দাও, ডাক দাও দিদা কই, দিদা কই, ওই যে দিদা, যাও দেখি, দেখি আমার সোনার বল কই। এই দেখো বল বালতির ভিতরে। ওরে বাবা রে, বেরোচ্ছে না কেন, ওরে বাবা, এই যে বল। নাও খেলা করো, খেলা করো, টাটা টাটা দাও, টাটা দাও বাবা, টাটা দে, যে আমি রান্না কর।
তারপর দেখো সোনাকে দিয়ে এসে কিন্তু আবার রান্না বান্নাতে ফিরে আসলাম। তো এরকমই হয় আমার, জানো না, রান্না করতে করতে চলে আসে, আবার দিয়ে আসি, তারপর আবার রান্না করি, এই হয়। আর বাবার বাড়িটা কাছে হয়, একটু সুবিধা তো হয়েছে। তো যাই হোক দেখো আমাকে একজন লিখেছে যে ইয়াসমিন খাতুন বলে, দিদি ভাই তুমি এত কাজ করো দেখে না আমার খুব কষ্ট হয়। তো কষ্ট হওয়ার কিছু নেই গো, আমার সংসার, আমাকে তো কাজ করতেই হবে, আমি না করলে কে করবে বলো। আর একজন লিখেছে যে হলো রাজিবুল ইসলাম বাংলাদেশ থেকে, যে আপু তুমি ঠিক টাইম মতো খাওয়া দাওয়া করে নেবে, আমারও জানো তো তোমারই মতো অবস্থা, কাজ করতে করতে খাওয়ার কথা আর মনেই থাকে না, ঠিক করে খাওয়া দাওয়া করবে, নিজের যত্ন নেবে। তো দেখো এইরকম কমেন্ট, মানে আমার কি বলবে, এত সুন্দর কমেন্ট পড়লে কি আর কষ্ট হয় বলো, খাওয়া দাওয়ার কথা কি মনে আসে? তো যাই হোক, তোমাদের কমেন্টগুলো পড়লে না সত্যি আমার মনটা ভরে যায় জানো না, তো ভীষণ ভালো লাগে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা কমপ্লিটও হয়ে গেল। আর একটা কমেন্টে লিখেছে,
সোনালি টাইম স্টোরি লিখেছে, দিদিভাই তোমার নুপুরের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একটা ভিডিওতে দেখিও। তো অবশ্যই আমি তোমার কথাটা রাখবো, আমি অন্য একটা ভিডিওতে আমার নুপুরের ডিজাইনটা তোমাকে দেখাবো। আর লিখেছে যে দিদিভাই হোম ট্যুর দাও, তো হোম ট্যুর দেবো আর কিছুদিন পরে। তো দেখো কথাবার্তা বলতে বলতে রান্না বান্না কিন্তু হয়ে গেছে। ওই যে দেখালাম যে কচুর তরকারি মাছ দিয়ে, আর এদিকে আছে ছিম চচ্চড়ি, আর ওদিকে আছে ভাত, আর মাহির জন্য আছে একটা মাছ ভাজা। তো চলো রান্না বান্নার পর্ব তো মিটলো। আর এদিকে আছে খিচুড়ি, আমি একটু পরে না খিচুড়িটা খাবো, আমার প্রচুর খিদে পেয়ে গেছে জানো না। আর এদিকে ছিল তরমুজ, তো অর্ধেক তরমুজ আগের দিন খেয়েছিলাম আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো চলো এটাই এখন কাটা যাক, যেহেতু রান্না বান্না করে এসেছি, গরমও কিন্তু প্রচুর লেগে গেছে, তরমুজটা খেলে বেশ একটু ঠান্ডা ঠান্ডা হবে তাই না। দেখো তরমুজটা না এত মিষ্টি ছিল তোমাদেরকে কি বলবো, ভীষণ মিষ্টি ছিল। আর আজকে না একটা কমেন্টে যদি আমি রিপ্লাই না দিই না, তো সে হয়তো আমাকে মানে বকে বকে উদ্ধার করে দেবে। তো জানি মনে মনে হয়তো অনেক কিছুই বলে যে দিদিভাই সবার কমেন্টগুলো পড়ে, আমার কমেন্টগুলো কেন পড়ে না। তো দিশা ঘোষ তুমি আমাকে বলেছো যে তোমার কমেন্টটা পড়তে, তো আমি এই যে তোমার নামটা কিন্তু নিয়েছি, তুমি রাগ করেছো, বলেছো আমি আর তোমার ভিডিও দেখবো না কমেন্টটা না পড়লে। তো এই যে দিশা ঘোষ তোমার নামটা কিন্তু নিলাম। আর একজন বলেছে শ্রীলেখা মায়াপুর থেকে যে দিদিভাই তুমি আমার কমেন্টে রিপ্লাইও দাও না, তোমার মায়াপুর মানে শান্তিপুর, সরি মায়াপুর শান্তিপুর তো মানে কিছুটা কাছাকাছি, যার জন্য তো শান্তিপুর থেকে বলেছে দিদিভাই এখানে কবে আসবে, তোমাদের সঙ্গে আমার দেখা করার খুব ইচ্ছা, আমরা মানে শান্তিপুর যাবো কিছুদিন পরে শাড়ি কিনতে, বলেছিলাম না একটা ভিডিওতে, মানে মায়াপুর যাবো সেখান থেকে শান্তিপুর যাবো। তো ব্লগ ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে যে কবে কোথায় যাচ্ছে। আর এদিকে দেখো আমি খাচ্ছি আর আমার হাজব্যান্ড এসে আমার তরমুজ থেকে এক কামড় নিয়ে নিল। তো যাই হোক নিয়েছে, ভালো কাজই করেছে, আমার আর খেতে ইচ্ছে করছে না বেশি। তো ভাবছিলাম যে কতটাই না খাবো, গরম লেগে গেছে যেহেতু। তো যাই হোক খাওয়া দাওয়া করলে কি হবে, কাজ এখনও আছে প্রচুর। আর আমাদের বলেছিলাম না যে বাথরুমের সামনেটা প্রচুর ভিজে থাকে, মানে যখনই একটুখানি রোদ্দুর হয় না না যখন রোদ ওঠে না তখনই এই জায়গাটা, এই গলিটা ভীষণ ভিজে হয়ে ওঠে। তো যার জন্য সকাল থেকে মুছেছি একবার, তবুও দেখছি এরকম অবস্থা ভিজে ভিজে। তার জন্য এখন একটা শুকনো মানে শুকনো সুতির জিনিস দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, তো এবার হয়তো টেনে যাবে। তো চলো এটা মানে মোছা হয়ে গেলে ঘরটা ঝাড় দেবো। সকালবেলা কিন্তু বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে ওই যে চা মুড়ি ঠুড়ি খেলে যা অবস্থা হয়, আমার সোনারা তো আছে ঘর নোংরা করার জন্য, আর কাজের দরকার বলো। তো দেখো ঘরটাও ঝাড় দিয়ে নেবো, নিয়ে তারপরে চলে যাব। আর মাইকে তো স্কুলে দিয়ে আসতে হবে, এখনও প্রচুর কাজ জানো না, কোন দিক দিয়ে যে কী করবো কিছু বুঝে উঠতে পারি না। তার মধ্যে তো তাড়া থাকে যে এই বুঝি সোনাটা চলে আসলো, আর ও আসলে তো আর কাজের মানে আমার শেষই নেই। তো তারপর দেখো চলে এসেছিলাম ছাদে, আমরা ওই যে বড়ি দিয়েছিলাম, তোমরা তো একটা মিনি ব্লগে দেখেছিলে যে বড়ি দিয়েছিলাম। তো বড়ি দেওয়াটা না আর বড় ব্লগ করিনি, আমার এমনিতেই যা ভিউজ আসছে ভিডিওতে, বাবা গো বাবা দেখে আমার মাথা ঘুরে যাচ্ছে জানো না।
তো যাই হোক চলো বড়িগুলোকে রোদ্রে দিয়ে দিই। আর এই বড়িগুলোকে না দুই তিন দিন ধরে ভালো টানা রোদ্রে দিয়ে দিয়ে তারপরে তুলে তাই একটা কৌটোর মধ্যে ভরে রাখবো। তো এখন রোদ্দুরটা তো খুব একটা জোর হয় না, এই মেঘ হয় এই রোদ্দুর হয়, তো যার জন্য যে ছাদে আমার কতবার করে উঠতে হয় তার কোনো ঠিক নেই। তো এত ছাদে উঠি তাও দেখো কখনোই মানে আমি রোগা হই না, কি জানি কি হচ্ছে। আমাকে কেউ একটু রোগা হওয়ার টিপস দেবে গো? মানে আমার না এত মোটা, আমাকে একজন থাকে এই কমেন্ট আর বলবো না, বললে তোমরাই হাসবে। তো যাই হোক, বাজে কমেন্ট করার লোকেরও কিন্তু অভাব নেই, ভালো কমেন্ট করার জন্য যেরকম তোমরা আছো, বাজে কমেন্ট করার জন্য কিছু লোক আছে জানো না, ভিডিও দেখবে ঠিকই, হ্যাঁ দেখে দেখে এমন এমন কিছু একটা খারাপ কমেন্ট করবে তো দেখলে পুরো মাথা গরম হয়ে যাবে। হ্যাঁ এখন তোমরা অনেকেই বলবে যে দিদি ভাই তুমি এই কমেন্টগুলোকে ইগনোর করতে পারো না, তো ইগনোর করা যায় না গো, কিছু কিছু কমেন্ট পুরো মানে আমার এত খারাপ লাগে কি বলবো। তো যাই হোক তোমাদের কমেন্টগুলো পড়েও আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো কিছুটা সর্ষে, আর এই সর্ষেগুলো না বাটনা খাওয়ার জন্য মা কিনেছে, তো সর্ষেগুলোকে একটু রোদ্রে দিতে হবে। তো আজকে বেশি একটা রোদ ওঠেনি তবুও দিলাম, জানি না একটু পরেই হয়তো আবার ছাদে দৌড়াতে হবে এগুলোকে তোলার জন্য, জানো না। আর রোদ্দুরটা খুব মানে কম বেরিয়েছে, কিন্তু রোদ্রের তাপটা এত যে আমি ছাদে দাঁড়াতেই পারছি না জানো না। আর একটা ওড়না নিয়ে আসলে ভালো হতো, ওড়নাটাও নিয়ে আসলাম না। তো এখন না ঘড়িতে বেজে গেছে এগারোটা, এখন আবার তাড়াতাড়ি করে নিচে যেতে হবে, গিয়ে মাইকে স্নান করাতে হবে, স্কুলে দিয়ে আসতে হবে। তার মধ্যে ছোট্ট সোনাটা যদি এসে যায় তাহলে তো আর এক জ্বালা। ও যে এত দুষ্টু হয়েছে কি বলবো, মাহি ছোটোবেলাতে এত দুষ্টু করতো না, মানে আমার ছেলেটা যত না দুষ্টু হয়েছে। তো চলো এখন তাড়াতাড়ি যাই। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বড়ি নাড়া আছে, দুই রকমের বড়ি, মানে প্রথমে একদম শীত পড়েছিল যখন শুরুতে তখন দিয়েছিলাম, সেই বড়িগুলো নিচে আছে, আর এই দুদিন আগে যেগুলো দিলাম সেগুলো আছে এই যে কাপড়ে।
বাবা ভীষণ গরম, ছাদে দাঁড়ানো যাবে না, চলো তাড়াতাড়ি।
তো চলো তো বাবার এদিকে আইসক্রিমের মানে কি বলে ফ্যাক্টরি, আর তার মেয়ে দেখো আইসক্রিম বানিয়েছে। এই যে ফ্রুটি নিয়ে এসেছিল কালকে, তো সেই ফ্রুটি এই যে চায়ের কাপে দিয়ে একটা কাঠি দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে এসেছিল। এবার এখন বের করে বলছে ও মা দেখো আমি আইসক্রিম বানিয়েছি। তো বলছে এভাবে বেড়াই গেছে শোনা, দাঁড়া দাঁড়া এই দেখো বের করতে পারছিল না এর থেকে, ওই জন্য বলছিল মা বের করে দাও না, আমাকে সারপ্রাইজ দিত একা একা আইসক্রিম বানিয়ে।
দাও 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 দাও।
তাই দেখো কি বুদ্ধি, দেখো এই টাকলুর মাথায়, এই টাকলুর মাথায় কি বুদ্ধি দেখো। আইসক্রিমটা তাড়াতাড়ি খেয়ে নাও, স্কুলে যেতে হবে তো।
দাও না।
যাবে না স্কুলে যেতে গেলে যত সমস্যা।
আগে না বলছি যে আ, এখন নাটক বাদ দাও, এখন বলছে স্কুল দিয়ে আসবে, এত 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 সমস্যা।
নাটক বাদ দাও, কথা শোনো একটুখানি, বলছি নাটক বাদ দাও। তো চলো তুমি আইসক্রিম খাও, আমি কাজ করে নি, তারপর স্কুলে দিয়ে আসবো।
তো আমি এখন যাচ্ছি মাইকে আনতে স্কুল থেকে। বাবা বাইরে কি রোদ্দুর, স্নান কমপ্লিট হয়ে গেছে। ওরে বাবা রোদ্দুর কই, তাড়াতাড়ি আসো তাকলু।
বাড়ি গিয়ে ওইটা খাবো।
আচ্ছা বাড়ি গিয়ে আইসক্রিম খাবা? আচ্ছা চলো চলো। ওরে বাবা রে কি রোদ্দুর, চলো চলো। তো দেখো এখন দুপুরবেলা আমি ভাত নিয়ে নিয়ে এসেছি, মাইকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এই যে মাই ওদিকে আবার আইসক্রিম খাচ্ছে আর আমি এদিকে ভাত খাবো বলে ভাতটা নিয়ে নিলাম। তো চলো প্রচুর খিদে পেয়ে গেছে, বেশি বকবক না করে আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে, এখন খাওয়া দাওয়াটা করে নিই। হ্যাঁ খাও। তো আমিও ভাতটা খেয়ে নিই, প্রচুর প্রচুর খিদে পেয়ে গেছে আমার এখন। তো চলো আবার একটু পরে দেখা হবে তোমাদের সঙ্গে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।